দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী টিমকেও চমকে দিল আমেরিকা। ভালোই দক্ষিণ আফ্রিকা ম্যাচটি জিতে গেছে এবং সেমিফাইনালের দিকে এক পা অগ্রসর করেছেন। তবে বলতেই হবে, আমেরিকার লড়াইটাও ছিল চমৎকার। তাদের বোলিং ব্যাটিং দুটোই ছিল দুর্দান্ত। যে কোনো টিম, যে কোনো দল এত অবহেলা করতে পারবে না আমেরিকাকে। প্রথমে দক্ষিণ আফ্রিকাও কিন্তু আমেরিকাকে হালকাভাবে নিয়ে পরে বিপদের সম্মুখীন হন দক্ষিণ আফ্রিকা। তাই তো অ্যারন জোন্সের সেলিব্রেশন দেখে মনে হচ্ছিল ম্যাচটি আমেরিকা জিতে যাবে। তেমনই দুর্দান্ত ক্রিজে থেকে ব্যাটিং করছিলেন হারমিন সিং এবং আদ্রেস গ্যাস, কিন্তু তাদের জেতার আশায় জল ঢেলে দিলেন কাগিসো রাবাডা। তাই তো হারমিন সিং আউট হতেই যেন কেমন থমকে গিয়েছিল আমেরিকার অধিনায়ক অ্যারন জোন্স। দেখেই বোঝা যাচ্ছিল ম্যাচটি তারা জিততে পারবে না। 12 বলে 28 রান দরকার ছিল, সেই সময় হারমিন সিং আউট না হলে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। এদিন টসে জিতে দক্ষিণ আফ্রিকাকে ব্যাট করতে পাঠায় আমেরিকা। মাঠে নেমেই দুমদাম ছক্কা চার মারা শুরু করেন কুইন্টন ডিকক। 40 বলে 74 রানের দুর্দান্ত ইনিংস খেলেন ডিকক। তবে এদিন রান পায়নি 4 নম্বরে নামা ডেভিড মিলার। তবে এদিন রান পেয়েছিলেন মার্করম। ছোট ইনিংস খেললেও তা দুর্দান্ত ছিল। শেষে হেনরি ক্লাসের ক্লাস ইনিং এবং ক্রিস্টান স্টাবসের ক্লাসিক্যাল ব্যাটিং, ওহ দুর্দান্ত। 20 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 194 রান করে দক্ষিণ আফ্রিকা। এই 195 রান তাড়া করতে নেমে আমেরিকার দুই ওপেনার মাত্র 3 ওভার 2 বলে 33 রান করে ফেলেছিল। তাদের রান রেট 10-এরও উপরে ছিল। কিন্তু আমেরিকার এই জেতার সম্মুখীনে বাধা হয়ে দাঁড়ায় কাগিসো রাবাডা। স্টিভেন টেইলরকে 14 বলে 24 রানে আউট করেন। এরপর থেকে আমেরিকার উইকেট পড়া জারি হয়ে থাকে। একের পর এক উইকেট হারাতে থাকে আমেরিকা। কিন্তু ক্রিজের এক প্রান্তে দাঁড়িয়ে থাকেন আদ্রেস গ্যাস। তিনি হারমিন সিংকে সঙ্গে নিয়ে দুর্দান্ত পার্টনারশিপ করেন। 12 বলে 28 রান দরকার ছিল আমেরিকার। একসময় মনে হচ্ছিল তারা ম্যাচটি জিতেই যাবে। আর সেই সময় ক্যাগিসো রাবাডার দুর্দান্ত এক ডেলিভারিতে আউট হয়ে গেলেন হারমিন সিং। বাউন্ডারিতে দুর্দান্ত ক্যাচ ধরলেন ক্রিস্টান স্টাব। আর ম্যাচটি তখনই হেরে গেল আফ্রিকা। 18 রানে ম্যাচটি ঠিকই জিতেছে দক্ষিণ আফ্রিকা, কিন্তু আমেরিকার লড়াইটা ছিল একদম প্রশংসনীয়।